হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আবারও একটি নিউজ নিয়ে। অনুপমের বিয়ের খবরে যা বললেন পিয়া পরম। পিয়া চক্রবর্তী এখন অতীত, এবার নতুন করে জীবন সাজাতে প্রস্তুত কলকাতার জনপ্রিয় গায়ক অনুপম রায়। একাধিক ভারতীয় প্রতিবেদন অনুযায়ী তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অনুপম। জানা যাচ্ছে আগামী দোসরা মার্চ অন্য কারোর সঙ্গে ঘর বাঁধছেন গায়ক তথা সঙ্গীত পরিচালক। পাত্রীর নাম প্রশ্মিতা পাল, তিনিও সঙ্গীত শিল্পী। বন্ধুত্ব আগে থেকেই ছিল, পরে তা প্রেমে পরিণত হয়েছে। এদিকে অনুপমের বিয়ের সংবাদে বেশ সরগরম কলকাতার বিনোদন অঙ্গন। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন অনুপমের সাবেক স্ত্রী পিয়া চক্রবর্তী ও বন্ধু পরমব্রত। অনুপমের সঙ্গে বিচ্ছেদের পর পরম পরমের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন পিয়া। বিয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন দুজন। কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজার অনলাইনের সঙ্গে কথা বলেছেন অনুপমের সাবেক স্ত্রী পিয়া। বলেন, অনুপম ও প্রশ্মিতার জন্য শুভকামনা রইল। তিনি প্রত্যাশা করেন অনুপম আর প্রশ্মিতার আগামী জীবন সুখের হবে। অনুপমের নতুন সম্পর্কের প্রসঙ্গে তিনি বলেন, সবটাই আগে থেকে জানা ছিল তার। বিয়ের কথা জানার পর নিজে থেকেই শুভেচ্ছা জানান অনুপমকে। বিয়ের দিন ঠিক হয়েছে তা আগেই জানতেন তিনি। অনুপমের হবু স্ত্রী প্রশ্মিতা পালের সঙ্গেও পরিচয় আছে পিয়ার, আগে থেকেই জানেন তাদের দুজনের কথা। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে পরম বলেন, দুজন মানুষ ভালোবেসে একসঙ্গে থাকতে চাইছে, এটা সব সময়ই আনন্দের খবর। অনেক শুভেচ্ছা অনুপম এবং প্রশ্মিতাকে।